2024 সালটা নিজেকে এমনভাবে তৈরি করো, এমন কিছু শেখো যা তোমার অজানা। তুমি না পারলেও সেই জিনিসটা শেখার চেষ্টা করবে, কারণ এই চেষ্টাই তোমাকে বদলে দেবে। আর বদলানোটা খুব দরকার বন্ধু। যদি না বদলে যাও তাহলে তোমার জীবন বদলাবে কি করে বলো? দেখো, নিজেকে বদলাও, জীবন বদলে যাবে। যদি মনে করো পুরনো অভ্যেস নিয়েই থাকবে তাহলে জীবনে কিছু করতে পারবে না। দেখো বন্ধু, যে নিজে বদলেছে সে দুনিয়াও বদলাতে জানে। যদি আজ তোমার কথা কেউ না শোনে তাহলে হতাশ হয় না, কারণ তুমি যদি কোনো পোস্টে যাও সেদিন তোমার কথা সবাই শুনবে। শুধু পার্থক্য থাকে তোমার বদলে যাওয়া আর না যাওয়ার ওপর। যদি আজ এই বছরে নতুন কিছু শেখার প্রয়োজন না করো তাহলে তুমি যেমন তেমনই থাকবে, বদলাবে শুধু ক্যালেন্ডার। তাই বলছি, নিজের ভাবনা চিন্তা বাড়াও, নিজেকে বদলাও, তাহলে দেখবে তোমার দুনিয়া বদলে আছে।